আসমানী পরিবহন লিমিটেডের কথিত নেতা এনায়েতুল্লাহ ও রফিক গংয়ের বিরুদ্ধে জোরপূর্বক দখল ও চাঁদাবাজির অভিযোগ এনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে পরিবহনটির বৈধ চেয়ারম্যান ফেরদৌস জুবায়েত ইসলাম ভূঁইয়া ও ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস কাঞ্চন। ১ সেপ্টেম্বর রোববার বেলা ৩টায় বন্দর থানায় হাজির হয়ে উল্লেখিতদের বিরুদ্ধে ওই অভিযোগটি দাখিল করেন। অভিযোগে উল্লেখ করা হয়,
আমি মোহাম্মদ মনোয়ার হোসেন, পরিচালক আসমানী পরিবহন লিমিটেড। আমি আসমানী পরিবহন লিমিটেডের একজন স্বত্বাধিকারী। 2016 সালে এটার যাত্রা শুরু হয় এবং তখন থেকে 7.5 বছর অত্যন্ত সুনামের সাথে আমরা প্রতিষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করে আসতেছিলাম। এমন সময় রফিক গং, রফিকের মাধ্যমে র‍্যাব 11-এর রফিক, আকরাম এবং আরও দু তিনজন, তাদের নাম আমি জানি না, আসমানী পরিবহনে অন্তর্ভুক্ত করা হয়। আর প্রেশার ক্রিয়েট করে যে আমাদেরকে নিতে হবে। এভাবে করে প্রায় 7-8টা গাড়ি ওরা সেখানে অন্তর্ভুক্ত করে জোরপূর্বক, ঠিক আছে, প্রেশার ক্রিয়েট করে যেন আমাদের গাড়ি নিতে হবে, আমাদের সুযোগ সুবিধা দিতে হবে। গাড়ি ঢুকানোর পর হঠাৎ এক সময় গিয়ে ওরা দাবি করে যে যে পরিচালনা ব্যয়টা আছে সেটা আমাদের কাছ থেকে রেখেন না, ঠিক আছে। এক প্রকার চাপ প্রয়োগ করেই আমাদের এমডি সাহেব তখন আব্দুল আজিজ খান ছিলেন, ওনার মাধ্যমে সেখান থেকে 28 থেকে 30 হাজার টাকা করে প্রতি মাসে ওনারা সেটা দিত না, ঠিক আছে। কারণ ওনারা র‍্যাব 11, আমাদেরও প্রত্যাশা ছিল র‍্যাব 11 আমাদের যে সমস্ত অনেক সময় রাস্তাঘাটে অসুবিধা হয়ে থাকতে পারে, সেই ধরনের অনেক সুযোগ সুবিধা বা সে সাধারণ মালিকরা একটা নিরাপত্তা পাবে। এক সময় দেখা গেল আপনার সেখানে আপনার তারাবর বিশ্ব রোড মোহাম্মদ আলী নামে একজন শ্রমিক নেতা ছিল, মোহাম্মদ আলী নামে একজন শ্রমিক নেতা ছিল। উনি আমাদের সাবেক মিনিস্টার গাজী সাহেবের কাছের লোক, খুবই কাছের লোক। ওখানে উনি চাঁদা কাটতেন গাড়ি শ্রমিক ফেডারেশনের নামে বা শ্রমিকের নামে। তারপর ওদের সাথে আমাদের সম্পর্ক হয়, র‍্যাব এবং অন্যান্য ইয়েদের সম্পর্ক হয়। সেই সম্পর্কের ভিত্তিতে ওরা একসময় আঁকে যে এই কোম্পানিটা খুব ভালো চলে, এটা সুযোগ সুবিধা আরও কীভাবে নেওয়া যায়। ওরা বেশ কয়েকজন সমন্বিত হয়ে ঢাকা সড়কে একটা অভিযোগ দিল যে আমরা চাঁদাবাজ, অতিরিক্ত চাঁদাবাজ, চাঁদা উত্তোলন করি। ঢাকা সড়কে 30 জন মালিকের সমন্বয়ে একটা বৈঠক হয়। সেই বৈঠকে খন্দকার এনায়েতুল্লাহ সাহেব একটা আহ্বায়ক কমিটি দেয়।
একটা আহ্বায়ক কমিটি দেয় 9 সদস্য বিশিষ্ট, যেখানে আপনার ঢাকা সড়ক পরিবহনের গঠনতন্ত্র আমার এখানে আছে। ঢাকা সড়ক পরিবহনের গঠনতন্ত্রের 7 পৃষ্ঠায় 6-2 ধারায় স্পষ্টভাবে উল্লেখ আছে, ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতিভুক্ত কোনো কোম্পানি পরিচালনার ক্ষেত্রে অচলাবস্থার সৃষ্টি হইলে কিংবা কোম্পানি পরিচালনা পর্ষদের সদস্যদের মধ্যে কোনো মতবিরোধ দেখা দিলে এরূপ ক্ষেত্রে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জয়েন্ট স্টক কোম্পানিকে অনুরোধ করিবে। কোম্পানির বিরোধ নিরসনের লক্ষ্যে যদি কোম্পানির সংখ্যাগরিষ্ঠ সদস্য অর্থাৎ পরিচালকরা ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতিকে পরিচালনার জন্য অনুরোধ করে, তবে সেক্ষেত্রে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি সাময়িকভাবে কোম্পানির দায়িত্ব গ্রহণ করবে। বলছে কি, কোম্পানির সংখ্যাগরিষ্ঠ সদস্য। আমরা সৃষ্টি থেকে 12 জন পরিচালক একসাথে ছিলাম। মোহাম্মদ ইলিয়াস কাঞ্চন, আব্দুল আজিজ খান, মোহাম্মদ জমির আলী, মোহাম্মদ মনোয়ার হোসেন, কাজী হাবিবুল্লাহ, শেখর চন্দ্র সরকার, ফেরদৌস জুবায়ের ভুইয়া, এনায়েত হোসেন হিরো, মোহাম্মদ মুজাফফর হোসেন, মোহাম্মদ সামিম মিয়া, টিটু মোল্লা, ইসলাম, আব্দুল জলিল।
এই কয়জনই আপনারা মালিক?
এই ডাইরেক্টরদের সমন্বয়ে এই জয়েন্ট স্টক কোম্পানি থেকে প্রদত্ত এই কোম্পানিটা সুন্দরভাবে 7.5 বছর পরিচালনা করে।
এখন কি হয়েছে আপনাদের? আপনারা এই যে থানায় আসছেন, অবস্থান করছেন, কি জন্য?
একটু আরেকটু টেনে নেই একটু।
জি জি জি।
ও যে বললাম যে আপনাকে যে খন্দকার এনায়েতুল্লাহ একটা কমিটি দেয়, সেটা তো
এ ব্যাপারে বিভিন্ন থানায় একাধিক অভিযোগও করা হয়। বিষয়টি কঠোর হস্তে দমনসহ উল্লেখিতদের বিরুদ্ধে আশু কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাসহ বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি জোর দাবি জানিয়েছেন আসমানী পরিবহন লিমিটেডের চেয়ারম্যান, এমডি ও 10 পরিচালক সহ 12 জনের সুশৃঙ্খল টিম।